প্রায় 52% বাঙালি। মানে এত বাঙালি কিভাবে বাড়লো? কারা করলো এটা? আপনি তাদেরকে ভূমির অধিকার দিবেন না, আপনি তাদেরকে নাগরিক আকারে বাঁচার অধিকার দিবেন না, আর আপনি হচ্ছে যে বলবেন যে তারা সন্ত্রাসী কার্যক্রম করতেছে। রিভল্ট করা মানুষের সহজাত প্রবৃত্তি। সে যখন দমন পীড়নের মধ্যে পড়বে, সে রিভল্ট করবে। সেটা জুলাই এই দেশের সব মানুষ করেছে। গত 15-16 বছর ধরে মানুষকে যে পরিমাণ নিপীড়ন করা হয়েছে এই ফ্যাসিবাদী আমলে, তার প্রতিবাদে বাংলাদেশের সকল মানুষ রিভল্ট করেছে। তো পাহাড়ে আপনি 50 বছর ধরে শাসন জারি রেখেছেন, তারা রিভল্ট করবে না কেন? রিভল্ট করলে আপনি বলবেন তারা সন্ত্রাসী। মানে একই রাষ্ট্রের দুই নীতি আপনি কোথায় পান? বিভাজন তো আপনারা তৈরি করেন। আমরা দেখেছি যে মানুষকে গুম করে আয়না ঘরে রাখা হয়েছে। আয়না ঘরের লোকেশন আমরা দেখেছি ক্যান্টনমেন্টের ভিতরে। তো এই জন্য দায়ী কারা? সেনাবাহিনীর লোক। তো সে শুধুমাত্র মানে এখানে আমরা দেখতে পাচ্ছি এই ধরনের ঘটনা ঘটতেছে, পাহাড়ে তাহলে ঘটতেছে এটা কি? কেউ কোনো আন্দাজ করতে পারেন? পাহাড়ে আমরা দেখি বিভিন্ন ধরনের যে ভ্যালিগুলো আছে, সেখানে বিভিন্ন সেনাবাহিনীর লোকজন গিয়ে দখল করে, করে একটা রিসোর্ট বানায়, রিসোর্ট বানায় ব্যবসা করে। কোনো একজন পাহাড়ের ভূমিটা দখল করে সেই কাজটা করে। প্রত্যেকটা জনপদে তার নিজস্ব কালচার থাকে। পাহাড়ের কালচার, আমার কালচার অনেক পার্থক্য, এবং এই পার্থক্য থাকাটাই বৈচিত্র্য। সেই বৈচিত্র্যময় বাংলাদেশই তো আমরা চাই। সেখানে আপনি গিয়ে বলতেছেন যে তোমার পাহাড়ের দলিল নাই, সেটা আমি নিয়ে নিব। সে তো আপনার মতো করে চিন্তা করে না। সে চিন্তা করে যে তার দাদা ছিল এখানে, তার দাদার বাবা ছিল এখানে, তারা এই জায়গাতে তারা চাষ করে আসছে, এটা তার জমি, এটা সে জানে। কোনো পাহাড়ি গিয়ে তার জমি দখল করে না। ফলে তার আপনার মতো এত ইনসিকিউরিটি নাই যে আপনার দলিল করে দেখাইতে হবে যেটা আমার জায়গা। পাহাড়ে সেই বিশ্বাসটা আছে মানুষের মধ্যে, মানুষের, সেটা এই সমতলে নাই। আপনাদের এই পাহাড়ের যে বিশ্বাস, সেই বিশ্বাসে বিশ্বাসী হওয়া দরকার। পাহাড়ের মতো হইতে পারলে এই অঞ্চল আরো বেটার হইতো, সেটা হইতে পারতেছেন না। সেটা হইলে আপনার গিয়ে জমি নিয়ে মারামারি করা লাগতো না, যে এটা আমার জায়গা, তোমার জায়গা। নিজের পরিবারের লোকজন নিজের পরিবারের লোকজন মেরে ফেলে জমি দখলের কারণে, সেটা পাহাড়ে হয় না। পাহাড়ে এই বাঙালি জনগোষ্ঠী গিয়ে দখল করে। তো পাহাড়ের মতো যদি হইতে পারতেন আন্তরিক, তাহলে রাষ্ট্রের সমস্যা অর্ধেক কমে যেত। তো সমস্যাগুলো বোঝার চেষ্টা করেন। এখানে প্রতিনিয়ত হত্যা হয়, এখানে প্রতিনিয়ত ধর্ষণ হয়, এবং এগুলা আমাদের মেইনস্ট্রিম মিডিয়াও নিউজ করে না। কারণ কি? কারণ সেনাবাহিনী আছে। ভাই, police reform commission হয়েছে, পুলিশ অনেক অপরাধ করছে, সেনাবাহিনী কোনো অপরাধ করে নাই। মানে খালি পুলিশ খারাপ, সেনাবাহিনী খারাপ না। সেনাবাহিনীর মধ্যে খারাপ লোক নাই। তো সেনাবাহিনী রিফর্মের কথা বললেন না কেন? কারণ আপনারা চান যে এই জায়গাটা আমরা সেনাবাহিনীর কাছে দিয়ে রাখি, এটা নিয়ে আমরা গ্যাঞ্জাম না করি। এই লোকগুলা মানে তাদের জন্মের কারণে তারা বৈষম্যের শিকার হচ্ছে, তারা পাহাড়ে জন্মাইছে এই কারণে তাদের সাথে বৈষম্য করা হবে। তো বৈষম্যহীন রাষ্ট্র, বৈষম্য বিরোধী আন্দোলনের মূল উদ্দেশ্য কি? বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠা করা, নাকি শুধুমাত্র যারা এই কয়েকদিন আন্দোলন সংগ্রামে মাইর খাইছে এদেরকে ক্ষমতা দেওয়া, এদেরকে দুর্নীতির সুযোগ দেওয়া, যে আগে একদল বৈষম্য, আগে একদল দুর্নীতি করছে, আমরা করতে পারি নাই, সো আমরা করলে এখন বৈষম্য দূর হয়ে যাবে?
না, বৈষম্য এমনি দূর হয় না। বৈষম্যহীন রাষ্ট্রের আকাঙ্ক্ষাটাই হচ্ছে দেশের সকল নাগরিক সমান মর্যাদা পাবে। তো তাদেরকে সেই মর্যাদা দেওয়া নিয়ে কেউ কোনো কথা বলছেন? আমার রাষ্ট্র কোনো কথা বলছে? আমার এই অন্তর্বর্তীকালীন সরকার কোনো কথা বলছে? বলে নাই। তার মানে এটা পরিষ্কার যে তারা আসলে বৈষম্য দূর করার যে আকাঙ্ক্ষা, তাদের মধ্যে সেই আকাঙ্ক্ষা পরিষ্কারভাবে নাই। থাকলে তারা কথা বলতেন, থাকলে এখানে রিফর্মের চেষ্টা করতেন। পাহাড়ে যেই ধরনের অপরাধগুলো ঘটে, যারা ঘটায় প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা নিতেন। আমার আগের বক্তা বলে গেছেন যে পাহাড়ের কেউ যদি অপরাধ করে, সে অপরাধের শাস্তি তাকে দিতেই হবে। সে পাহাড়ি কিংবা বাঙালি, সে যাই হোক, তার ধর্ম যাই হোক, লিঙ্গ যাই হোক, অপরাধের শাস্তি অপরাধী পাবে।